আশরাফুজ্জামান খান নামে একজন খুব প্রচণ্ড লোক ছিলেন একসময় ঢাকা শহরে, উনি উপস্থিত ছিলেন। উনি বললেন, আমি দেব 35 টাকা, কারণ 10টা বই কিনতে 35 টাকা লাগে, তো এটা না হলে তো পড়া শুরু হচ্ছে না। তো উনি দিলেন, আমাদের শুরু হলো। পরের সপ্তাহে দেখি আবার বই নাই, টাকা নাই, কি করে কিনি। পরে শোনা গেল যে একজন কন্ট্রাক্টরের তৃতীয় পক্ষের একজন সুন্দরী স্ত্রী আছেন, যিনি টেলিভিশনে মুখ দেখাতে খুবই আগ্রহী। তা আমরা রে রে করে তার বাড়িতে যে হাজির হলাম যে আমরা সব করে দিতে পারি, কারণ আমার তখন প্রোগ্রাম চলছে টেলিভিশনে। সুতরাং দর্শকের সারিতে তাকে যদি আমরা একটু বসাই এবং তিনটা ক্লোজ আপ শট নেই, তাহলে পরে একবারে পর্দা ঝলমল করে উঠবে এবং আমরা নিশ্চিত যে কিছু আমাদের হবে। তো উনি আশা দিয়েছিলেন যে 35 সাড়ে কি বলে 5,000 টাকা উনি তার স্বামীর কাছ থেকে জোগাড় করে দেবেন। কিন্তু উনি দুঃখের বিষয়, উনি ছিলেন তৃতীয় পক্ষের স্ত্রী, সেই জন্য ঠিক পুরোটা হয় নাই। আমার মনে হয় উনি যদি চতুর্থ পক্ষের স্ত্রী হতেন তাহলে হয়তো আমরা আরো কিছু বেশি পেতে পারতাম। এই করে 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 সেই কর্মসূচি চলতে চলতে আজকে 31 লক্ষ বই কেনা হচ্ছে, যার দাম 48 কোটি টাকা। কেমন? হ্যাঁ, এই যে নদী সময় সেই ঝর্ণা বাড়তে বাড়তে শাখায় প্রশাখায়, হ্যাঁ, সে বড় হতে হতে সে একটা বিশাল কিছু হয়ে যায় এবং সমুদ্রের সঙ্গে যে একাকার হয়। তো আমাদের জাতিকে যদি বড় হতে হয় তাহলে পরে আমাদের চাউনিকে বড় করতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গিকে বড় করতে হবে, আমাদের জীবনকে বড় করতে হবে। কারণ ছোট জীবন কেমন, ছোট চাউনি আর বড় জীবন, এই দুটো একসঙ্গে হয় না, এটা হবে না। ওটা যতই চেষ্টা করা হোক, যতই কিছু বলা হোক। এই যে আমেরিকা, আমি একবার এক আমেরিকানের সঙ্গে বেশ এক ইসের মধ্যে বেশ তর্ক করেছি। আমি বলেছি যে দেখো, টাকার সঙ্গে কালচার বা মানুষের শ্রেষ্ঠত্ব একসঙ্গে সবসময় যায় না। যেমন তোমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধনী দেশ, আর আমরা পৃথিবীর একেবারে দরিদ্রতম দেশগুলোর মধ্যে আছি। কিন্তু আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের জাতি রবীন্দ্রনাথের মতো একজন জ্যোতির্ময় মানুষের জন্ম দিয়েছে, যেটা তোমরা আজ পর্যন্ত পারো নাই।
তো সুতরাং আমরা যদি এক এক জাতি এক এক দিকে বড় হয়, কে যে কিসে বড় হবে এটা বলা কিন্তু মুশকিল। হ্যাঁ, সবচেয়ে অলস মানুষও কিছু অবদান রেখে ফেলে অনেক সময়, কেমন? তো সেই জন্য আমরা চেষ্টা করেছি। আমার জীবন শেষ, এখন পরবর্তীদের হাতে এটা চলে যাবে এবং আশা করি সেই যে আমাদের যে ধারা, সেই ধারা আরও প্রসারিত হবে, আরও বিস্তৃত হবে, আরও ব্যাপক হবে এবং আমাদের মন্ত্রী মহোদয়ের মতো লেখাপড়ার পৃষ্ঠপোষক যদি পাওয়া যায় বা এখানে যারা উপস্থিত আছেন তাদের মতো যদি পৃষ্ঠপোষক পাওয়া যায়, তারপরে এটা হবেই।